মুর্শিদাবাদে নিজের মেয়েকে খুন করলেন মা ও তার প্রেমিক। নিজের তিন বছরের কন্যাকে হত্যার অভিযোগ উঠল মা এবং তার প্রেমিকের বিরুদ্ধে। পারিবারিক কলহ এবং সম্পর্কের টানাপোড়েনে থেকে ঘটেছে এই মর্মান্তিক ঘটনা। ঘটনাটি ঘটেছে গতকাল বুধবার রাত নটার সময় কলকাতা হাওড়া এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, দৌলতাবাদের চোদ্দ মাইল এলাকায় হাসিবুর রহমান এবং সঞ্জিতা খাতুনের বিয়ে হয় চার বছর আগে। হাসিবুর রহমান পেশায় রাজমিস্ত্রির কাজ করত। তার স্ত্রী সঞ্জিতা খাতুনের বাড়ি হেরামপুর অঞ্চলের দিঘলকান্দি কাঞ্চনপুর এলাকায় বলে জানা যায়। তাদের সংসারে ছোট্ট মেয়ে হাসিনা খাতুনের জন্ম হয়। বিয়ের পর তাদের সংসার বেশ ভালোভাবেই চলত। তার মধ্যে মৃত হাসিনা খাতুনের মা সঞ্জিতা খাতুনের ভালোবাসা শুরু হয় দৌলতাবাদের ছয়ঘড়ি এলাকার মন্টু শেখের সাথে। প্রেমিক মন্টু শেখও পেশায় রাজমিস্ত্রি, দেশে এবং বিদেশে কাজ করে। তাদের ভালোবাসার পর থেকেই নিজের পরিবারে ধরে ফাটল। দীর্ঘদিন ধরে মা দীর্ঘদিন ধরে মা সঞ্জিতা খাতুন এবং তার প্রেমিক মন্টু শেখের মধ্যে সম্পর্ক নিয়ে পারিবারিক অশান্তি চলছিল। স্বামী স্ত্রীর মধ্যে প্রায় বচসা বিধিই থাকত। এমন ঘটনার সূত্রপাত ছ মাস আগে থেকে বলে জানিয়েছে হাসিবুর রহমানের বাবা মা এবং স্থানীয়রা। এছাড়াও আরও জানা যায়, ছ মাস আগে থেকে সঞ্জিতা খাতুন নিজের বাবার বাড়ি চলে যায়, সেখান থেকে আর স্বামীর বাড়ি ফেরেনি। গতকাল বুধবার প্রেমিক মন্টু শেখের সাথে সকালবেলায় হাওড়া যাওয়ার পর রাতে দুজনে চক্রান্তে নিজের মেয়েকে শ্বাসরোধ করে খুন বলে অভিযোগ উঠে আসে। ঘটনাস্থলে হাওড়া থানার পুলিশ গিয়ে হাসিনা খাতুনকে হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করে। ঘটনার খবর ফোন করে জানানো হয় পরিজনদের। মৃত হাসিনা খাতুনের বাবা এবং পরিজনেরা সেখানে গিয়ে হাওড়া থানায় লিখিত দায়ের করেন। মেয়েটির সঠিক মৃত্যুর কারণ জানতে ময়নাতদন্ত করার পর আগামীকাল শুক্রবার নিজের গ্রামে শেষ কাজ সম্পন্ন হবে বলে জানা যায়। ঘটনাটির পূর্ণ তদন্ত শুরু করেছে হাওড়া থানার পুলিশ। প্রতিবেশীরা জানান, অভিযুক্তরা মেয়েটির ওপর পারমাণবিক অত্যাচার করে নিষ্ঠুরভাবে হত্যা করেছে এবং দৃষ্টান্তমূলক শাস্তি চাই। এই ধরনের ঘটনা আমাদের সমাজে পারিবারিক মূল্যবোধের অবক্ষয়ের প্রতি দৃষ্টি আকর্ষণ করা দরকার। সচেতনতা ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তৎপরতায় এই ধরনের অপরাধ প্রতিরোধে কার্যকর ভূমিকা রাখা দরকার।
কা- ছিল না বাড়িতে, কালকে সন্ধ্যাবেলা বাড়ি এসেছে। তারপরে সা- রাত্রি সাড়ে নটার দিকে বলছে যে উম, তোমার নাতনিকে মেরে ফেলেছে গলা টিপে, তাই বলছে ওনার বাড়ির লোকেরা। যে মারা বলছে কিভাবে মারা হলো। তো কালকে সকালবেলায় ওরা ওর মা মেয়ে বাড়ি থেকে গেলছিল কোথায় যাবো বলে, তো কোথায় যাবো বলে গেলছিল, দিয়ে বলছে কি যে স্বামী মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। দিয়ে বললো হয়তো মেরেই ফেলাইছে, তাই বললো গুন্ডা লেগেছে পেছনে, তাই বললো। দিয়ে নিয়ে চলে গেছে, দিয়ে মেরে ফেলেছে, এটাই বলেছে আমাদেরকে। আমার ভাই বাড়িতে ছিল না, কলকাতাতেই ছিল। আমার ভাইকেও একবার জানায়নি যে কলকাতাতে আমরা আসছি মা মেয়াতে।
তাহলে কার সাথে পালালো?
ওই অন্য ছেলের সাথে পালালছে
ছেলেটার বাড়ি কোথায়?
ছয় ঘুরিতে।
সৈকতে তাই শোনা যায় এখন তো দেখি। ছেলেটার যাতে শাস্তি হয়,
মেয়েরও যেন শাস্তি হয়, ছেলেরও যেন শাস্তি হয়।
ছেলে দুজনেই শাস্তি হয়।
নিষ্পাপ বাচ্চাকে মেরে ফেলেছে।
উম, ছেলে- মেয়েটার নাম কি?
সঞ্জনা বিবি।
সঞ্জিলা বিবি।
অসহায় গরিব মানুষ, পেটের দুঃখে বিদেশে খাটতে গেছে, একদম মানে নিরীহ ছেলে, এর সঙ্গে ওই মেয়েটার বিয়ে হয়েছিল।
এখন এর সাথে মেয়েটার সঙ্গে একটা আলাদা ভালোবাসা একটা ছিল, তার সাথে সম্পর্ক রাখে এই বাচ্চাটাকে গলা টিপে হত্যা করা হয়েছে। পূর্ণ শাস্তি চাই এর, এই মেয়ের বা ছেলের এই অপরাধীর একদম ন্যায্য যা শাস্তি, সেই শাস্তি চাই। এই শাস্তি দেখে যেন অপরে আর কিছু যাতে না করতে পারে, ভয় পায়, এটি আমরা চাই জনগণের মধ্যে। আমার নাম রেজাউল বিশ্বাস।